হাতে রয়েছে কিন্তু এই মুহূর্তে আমার টিকিট, দেখতে পাচ্ছ 10 তারিখের আমাদের পুষ্প প্রদর্শনী সাংস্কৃতিক অনুষ্ঠান 2026। শহীদ মিনারটাকে কিন্তু খুব সুন্দর করে প্রত্যেক বছর সাজানো হয়। গেটের বাইরে কিন্তু অনেক বডিগার্ড রয়েছে।
রেডি হয়ে যান, 1 2 3।
কেমন আছেন সবাই? এটা তো মধ্যম গ্রামই বলবো, এটা এই জায়গাটা তো মধ্যম Phulbari, New Barrackpore. Okay.
Flashback.
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। আর টাইটেল থাম্বনেল দেখে তার আগে আশা করি তোমরা বুঝে গেছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকে আমি যাচ্ছি কিন্তু আবারও পুষ্পমেলায় যাচ্ছি। আজকে সেই 10 তারিখ, আজকে সেই ঐতিহাসিক দিন। আজকে মঞ্চে আগুন লাগিয়ে দিতে আসছে আমাদের জিদ্দা, টলিউড কিং জিদ্দা আসছে। তো যার জন্য আর কি আমি আজকে যাচ্ছি। বাসটা অলরেডি অনেক আগে আর কি কেটে ফেলেছিলাম, যার কারণে মানে আমি আজকে একাই যাচ্ছি, দেখতে পাচ্ছ আজকে আর কেউ নেই সাথে। এতক্ষণে ফুলগুলো সব আর কি মানে তুলে ফেলেছে। আর আজকে পুরো আর কি মানে জাস্ট আর কি স্টেজ থাকবে আর শুধু দর্শনার্থী, জিৎদাকে দেখার আনন্দ, সেই হৈহুল্লোড়, ঠিক আছে। 2002 সালে সেই কিন্তু আমাদের অভিনয় জগতে পা দিয়েছিল আমাদের টলিউড কিং জিদ্দা, ঠিক আছে। তখন জিৎদাকে অনেকেই চিনতো না। জিদ্দা প্রথমে সাইড রোল করতো, তারপরে একটা অ্যালবামে আসলো, তারপরে কিন্তু সাথীর হাত ধরেই, সাথী সিনেমার হাত ধরেই কিন্তু আমাদের এই টলিউড ইন্ডাস্ট্রিতে কিন্তু জিৎদার পা রাখা, ঠিক আছে। ও বন্ধু তুমি শুনতে কি পাও গানটা কিন্তু ভীষণই পরিমাণে ভাইরাল হয়েছিল সেই সময়। তখন কিন্তু আমাদের ডিজিটাল যুগ ছিল না বা কোনো সোশ্যাল মিডিয়া ছিল না, ঠিক আছে। তো ওই টাইমে জিদ্দা জাস্ট আগুন ধরিয়ে দিয়েছিল, ঠিক আছে, প্রত্যেকটা বাঙালির মনের মধ্যে। তো সেই জিৎদাকে আজকে আমরা দেখতে চলেছি।
A few moments later.
এদিকটা হচ্ছে আমাদের কিন্তু স্টেশন, দেখতে পাচ্ছ শহীদ সরণি লেখা রয়েছে, ওদিকটা চলে গেছে আমাদের স্টেশন। আর ঠিক তার অপোজিটে এদিকে হচ্ছে আমাদের চিত্ররথ মাঠ, মানে বিদ্রোহী স্পোর্টিং ক্লাব, যেখানে পুষমেলা হচ্ছে। মানে পুষমেলাটা এতদিন হয়েছে, আজকে তো 10 তারিখ, তো 10 তারিখে আজকে আর মানে কোনো ফুল নেই, শুধু স্টেজ আর পুরো খোলা ময়দান, আর আশেপাশে রাস্তার দুধারেই কিন্তু মেলা। তো এই রাস্তাটা সোজা চলে গেলেই কিন্তু আমরা পেয়ে যাব আমাদের গন্তব্যস্থল, বিদ্রোহী স্পোর্টিং ক্লাব, খেলার মাঠ যেটা। আমাদের কিন্তু মেন গেট দেখতে পাচ্ছ, আর এর ওপাশে মানে অপোজিটও একটা গেট আছে। আর আজকে খুব ফাঁকা নিরিবিলি পরিবেশ জায়গাটা। আর এই জায়গাটা হচ্ছে আমাদের টিকিট কাউন্টার, টিকিট ঘর। এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান লেখা রয়েছে, পুষ্প প্রদর্শনী 29তম বর্ষে পদার্পণ করলো। আর এই সাইডটা কিন্তু দেখতে পাচ্ছি মেলা বসেছে। শহীদ মিনারটাকে কিন্তু খুব সুন্দর করে প্রত্যেক বছর সাজানো হয়। যেদিনকার এখানে আমাদের ইমন চক্রবর্তী যেদিনকার এসেছিলো, তো ইমন চক্রবর্তীর দিন কিন্তু খুব কিন্তু ভিড় হয়েছিল এই জায়গাটা। মেন ঢোকার গেট, আর এপাশে দেখতে পাচ্ছি গেটের বাইরে কিন্তু অনেক বডিগার্ড রয়েছে। হাতে রয়েছে কিন্তু এই মুহূর্তে আমার টিকিট, দেখতে পাচ্ছ 10 তারিখের আমাদের পুষ্প প্রদর্শনী সাংস্কৃতিক অনুষ্ঠান 2026 নিউ ব্যারাকপুর পুষ্পমেলা এবারে কিন্তু 29তম বর্ষে পদার্পণ করেছে। আর সাথে রয়েছে আজকে কে, সেই বিশিষ্ট মানুষ টলিউড কিং আমাদের হিরো জিৎ মিউজিক্যাল ট্রুপ নিয়ে চলে এসছে। আর সাথে রয়েছে ঈশিতা বিশ্বকর্মা, 150 টাকার টিকিট প্রাইস। আমার সামনে এখন কিন্তু ঢোকার মেন গেট, এই সেই হচ্ছে পুষ্পমেলার মেন গেট। আর সাথে রয়েছে এই যে টিকিট, টিকিটটা এখন কেটে নেবো।
সুবিধার জন্যই একটু নিজে নিজের জায়গায় বসে পড়ুন।
তো চলো যাওয়া যাক। এই জায়গাটা পুরোটাই কিন্তু ফুল থাকে, সেই ফুল কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে।
পশ্চিমবঙ্গ পুলিশের একটি অ্যাওয়ারনেস প্রোগ্রামের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ পুলিশ এই অ্যাওয়ারনেস প্রোগ্রামের মধ্য দিয়ে আমাদের
ওপাশে আমাদের আরেকটা গেট দেখতে পাচ্ছ, ওটা সেকেন্ড গেট। আর এটা কিন্তু আমাদের বন্ধুরা ফার্স্ট গেট, ঢোকার মেন গেট হচ্ছে এইটা, ঠিক আছে?
নববারাকপুরবাসীর সকল মানুষের মধ্যে কিছু মেসেজ ছড়িয়ে দেবেন।
তো চলে আসলাম ফাইনালি। এখনও অনেকটা ফাঁকা, আর কিছু সময়ের অপেক্ষা, তারপরে আমাদের স্টেজে জিৎ আসছে, তার মিউজিক্যাল ট্রুপ নিয়ে আজকে আসতে চলেছে। তো তোমাদের সব আজকে আপডেট দেবো পর পর, দেখতে থাকো। আর তার পাশেই তো রয়েছে লম্বা লাইন দিয়ে খাবারের স্টল, খাবারের দোকান, ওই পাশেও আছে কিছু। আর দেখতে পাচ্ছ অনেকে বসেও গেছে, দুই সাইড ধরে আর কি, মানে মানুষ হয়েছে কিছুটা, মানে কিছুটা। তো এখন দেখার বিষয় একটাই, জিৎ কটার সময় স্টেজে ওঠে। আর ঈশিতা বিশ্বকর্মা কিন্তু চলেই এসছে। বন্ধুরা এখানে কিন্তু আজকে শোয়ের লাইভ টেলিকাস্ট হবে। ক্যামেরাম্যান দাদারা সব কিন্তু প্রস্তুত হচ্ছে, রেডি হচ্ছে ধীরে ধীরে একের পর এক সবাই। আর ওদিকে কিন্তু ওই যে দেখতে পাচ্ছ স্ক্রিন, মনিটর স্ক্রিন ল্যাপটপে, আর এরা সবাই কিন্তু এখান থেকে ক্রিয়েটিভ আইজ একটা ইউটিউব চ্যানেল আছে আমাদের, সেখানে কিন্তু সম্প্রচার করা হবে। সব ক্যামেরাম্যান দাদারা সব আজকে এক জায়গায় হয়েছে। আর ঠিক তার একদম স্ট্রেট মানে সোজাসুজি কিন্তু আমাদের মঞ্চ। তো জিদ্দা আসবে, তার আগে ঈশিতা বিশ্বকর্মা উঠবে।
A few minutes later.
Thank you so very much कि आज आप सब यहाँ पर आए हैं for this amazing wonderful evening, and I would also like to give a big thank you to the committee Pushpa Mela chairman sir Mr. Prabir Sahaji, and a special thanks to Protiva Events. मैं तेरे कल में हूँ, आज में हूँ।
আগে সব কাজ অফলাইন হতো, আগে সব কাজ অফলাইন হতো, চাল ডাল আটা শপিং জুতো কাপড় সব অফলাইন, আর এখন অনলাইন। অনলাইন এত বেড়ে গেছে, মহব্বত ভালোবাসা এটাও অনলাইন হচ্ছে। ওটা কি করে জানেন? রাত্রিবেলা 12টা বাজলেই internet on, wifi on, DP দেখলেই ফিদা, ডিপি দেখলেই ফিদা, আর সামনে এলেই খুদা হাফিজ আলবিদা। রেডি হয়ে যান, 1 2 3। आपके जीवन में कोई गम ना हो, खुशियां आपकी कभी कम ना हो, भगवान तुझको ऐसी आइटम देगा जो सनी लियोनी से कम ना हो।
কেমন আছেন সবাই? Wow, amazing energy, wow, খুব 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 ভালো লাগছে আপনাদের সকলের মাঝে এসে। ওয়ান্ডারফুল, কি দারুণ দর্শক। আমি একটু ভালো করে দেখি। আমি এখন অনেকক্ষণ থাকবো আপনাদের সকলের মাঝে। এটা তো মধ্যম গ্রামই বলবো, এটা এই জায়গাটা তো মধ্যম Phulbari, New Barrackpore. Okay, so New Barrackpore প্রত্যেক লাভার, স্পেশালি ছেলে, পুরুষ লাভার, সে তার মনের মধ্যে যখন ছবি আঁকে তার প্রেমিকার, তার গল্প যখন কাউকে বলতে চায়, এক বাবা নিজের বাচ্চাকেও সেই গল্প বলতে পারে।
সঙ্গী করলেন প্রেমিকে। সকলের শুভ দৃষ্টিতে আপনার বন্ধন হলো দৃঢ়, কিন্তু এক ঝড় হাওয়ায় আপনি মানিক সাথীহারা হলেন। মায়ের শপথ নিয়ে শক্তি সঞ্চয় করলেন, শুরু হলো যুদ্ধ। যুদ্ধ জয়ের পর ক্রান্তি ঘোষণা করলেন। এই কথায় আপনার এলো জোশ, করলেন ফাইটার, হলেন ওয়ান্টেড। কিন্তু বিধাতার লেখার অনুসারে আপনি হলেন টলিউডের বস, আপনি হলেন টলিউডের চ্যাম্পিয়ন, আপনি হলেন টলিউডের বাদশাহ।
A few moments later.
Finally কিন্তু আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেল। আর জিদ্দা কিন্তু ফাটিয়ে কিন্তু স্টেজে মানে একদম ধামাকা মাচিয়ে দিয়েছে, ঠিক আছে। সবার মধ্যে ভীষণ কৌতূহল ছিল, নাচ গান আড্ডা জমিয়ে আর গল্প, তারপরে জিৎদার ডায়লগ, ব্যাস আর কি লাগে, সব মিলেমিশে একাকার। তো খুব এনজয় করলাম। আশা করছি আমার গলা শুনে বুঝতে পারছো, আমার গলা কিন্তু ভেঙে গেছে, এত চিল্লিয়েছি না নেচেছি, ঠিক আছে। একাই 100, মানে জিদ্দা যা করে দিয়ে গেছে পুরো 10 তারিখের পুরো মানে একদম মানে এই দিনটা কখনো ভোলার না, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ সবাই যে যার মতন বাড়ি চলে যাবে, সারা মাঠের প্রাঙ্গণ জুড়ে কিন্তু এখন ভিড়, প্রচুর ভিড়, সবাই যে যার মতো বাড়ি চলে যাচ্ছে।
ঠিক আছে। প্রায় 11:30 অবধি কিন্তু শো চললো। জিদ্দা কিন্তু 10টার সময় এসছে, স্টেজে উঠলো, উঠেই কিন্তু ধামাকা মাচিয়ে দিল। আশা করছি তোমার ভিডিওতে অবশ্যই দেখলে। ফাইনালি বন্ধুরা শো কিন্তু শেষ। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে। Like comment share and subscribe করে পাশে থেকো। আর জিৎদার কনসার্ট ফাইনালি দেখা হলো, ঠিক আছে। মানে একটা বড় স্বপ্ন পূরণ হলো, অ্যাচিভ করলাম এই বছরে দাঁড়িয়ে। অবশ্যই কমেন্ট করে জানিও কাদের কোথায়, ঠিক আছে, জিদ্দা কনসার্ট করতে গেছে। সবার সাথে পরিচয় হবে, আলাপ হবে কমেন্টের মাধ্যমে। আর জিদ্দা অনেক জায়গায় এই মাসেই কনসার্ট করবে, ঠিক আছে, 2026-এর জানুয়ারি মাসে দাঁড়িয়ে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।